তোমরাও কি ব্যাচেলর লাইফ কাটাইতেছো? আর এই ঠান্ডার মধ্যে কি রান্না করবে এটা নিয়ে সেটা টেনশনে আছো? মাস্টার শেফ তো আছে, ঠিক আছে, আমি থাকতে তোমরা টেনশন করার কোনো দরকারই নাই। এরকম একটা রান্না শিখামু যেটা কেউ শিখাইতো না, এত সেরা আছিল। আর আজকে আমি কই যাই সেরা কাজ করতেছিলাম, এত অ্যাডভেঞ্চার করে সেরা জিমে যাই সেরা কি লিখে শখ হয়েছিলাম গা, এটা জানতে গেলে পুরো লাস্ট অব্দি দেখতে হবে, পুরো লাস্ট অব্দি দেখো, মজা পাবে, একদম সেরা ভ্লগ, স্কিপ করবে না। বাকি সব আছে ভাই, শুধু ঘরের ভিতরে বউ নাই। শেষ, তোমার এক্সের মতন তোমার কপালও পুরা, বেগুনও পুরা, তোমার ভর্তাও একদম রেডি। কে জায়গা পাইকা জায়গা না, মানে সিদ্ধ হয়ে জায়গা আর কি। পাকনা তো হয়েছিল আমার এক্স।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, गला को घोल घोल बनाया मैं शोला।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হর মহাদেব। সবাই সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে সেরে একদম শসা আর গাজর কাটলাম, কাটতে সেরে কালকের যে তরকারিটা আসলো ওইটা একটু লইছি, লই সেরে তারপরে ভাত খেতে বসে থাকবো, কারণ প্রচণ্ড খিদে লাগতেছিল। তার আগে আমি একটু রেডি হইছি, কারণ আজকে আমার লাগতেছে একটু ফর্মাল পরতে, তো ফর্মাল একদম ভালোভাবে পরলাম। তো পরে টরে সেরে খাইটা সেরা যে সময় গেলাম, তার মধ্যে হঠাৎ করে কি সুন্দর একটা বাটারফ্লাই, মানে এত ইউনিক আসলো, এত সুন্দর আসলো দেখতে ভাই, আমার কোয়ার্টারের বাইরে আসলো, খুব সুন্দর লাগতেছিল। তো এটা একটু রেকর্ড করলাম, করে সেরা একদম সেরাভাবে একদম রেডি হয়ে সেরা কেমন লাগতেছে বাইরে একটু জানাবা কিন্তু, ঠিক আছে? একদম সেই লাগতেছে নি, হ্যান্ডসাম লাগতেছে নি, সবাই কিন্তু আমার দিকে চাইতে একদম সেই ফর্মাল ভাবে একদম পরে সেরা গেলাম গা অফিসে। অফিসে গিয়ে সেরা ভাই যে কাজ আসলো ভাই আজকে, যে চাপ আসলো সব কিছু করলাম, মানে উড়োনের মতো সময় নাই। তারপরে লগে লগে একটু চাটা খাইলাম, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। তারপরে গাড়িটা নিলাম, গাড়ি নিয়ে এসে তারপর সোজা বাইরে গেলাম একটা জায়গাতে। তো আজকে গেছিলাম পদ্মবিল, ঠিক আছে? তো পদ্মবিল যাইতে আসলাম, আর এখানে আমার লগে আরো অনেকজন স্টাফ তারা আসিল। আর ভাই কিন্তু সুন্দর মানাইতেছে কিন্তু ভাই, মানে একদম সানগ্লাসটা একদম ফর্মালটা, আমার কিন্তু ফর্মাল অনেকটা বেশি স্যুট করে, ঠিক আছে না? একটু কমেন্টে জানাও। তো একটু যাইতেছিলাম একটু গ্রাম অঞ্চলের দিকেই, এখানে যাইতেছিলাম সব কিছু ডিসকানেকশনের লিগা। আর এখানে প্রত্যেক দিনের মতো অ্যাডভেঞ্চার, জিয়ানেই যায় না কি লিগা, অনেক জায়গা আছে, হ্যাঁ, মানে একদম সেরা সেরা জায়গা লোকেশন যাই। তার জিয়ানেই যাই আমার তো চিনা তো থাকেই ভাই, কি কমু, যে জায়গাতে যাই স্যার আপনি, আমি আপনার ব্লগ দেখি খুব ভালো লাগে, এই সেই, মানে প্রত্যেক দিনের একটা রেগুলার হ্যাবিট হয়ে গেছে এখন। পুরো গ্যাং লয়ে সেরা গেলাম, যাই সেরা সব কাজটা শেষ করলাম, করতে করতে একদম সন্ধ্যা হয়েছে, মানে আমি আর জাস্ট লিটারালি পারছি না, এত পরিমাণে কাজ আসলো, এত পরিমাণে চাপ আসলো, কি কমু, মানে কিছু কোয়ার মতো না, ঠিক আছে? আবার লগে লগে আইলাম অফিসে, অফিসে এসে মাসি চা দিছে, লগে নিমকি দিছে, একটা বিস্কিট দিছে, সব কিছু খাইলাম। আর কেমনে কাজ করতে পারছি না, কিতা হইছে না, এটা একটু শুনো, এটা কিতা হইছে যে আমার লগে ভাই, কি কমু।
ভাই রে ভাই, যে চাপ আসলো অফিসে, আজকে কিছু রেকর্ডই করতে পারছি না। <clears throat> অফিসে গিয়ে সেটা আজকে মিনিমাম 3-4 ঘন্টা এতভাবে মানুষ আসছিল, এত কনজিউমার আসছিল যে কিছু দেখতেই পারছি না ভাই। রেকর্ড করুম কিতা, আমি উঠতেই পারছি না চেয়ার থেকে 1 সেকেন্ডের লিগেও। তো যাই হোক, যেটাই হোক রেকর্ড করছি। ওখানে আমি সব কাজটা শেষ করে সেটা এখন বাজতেছে 7টা। এখন যাবো ঘরে, ঘরে যাই সেটা যাবো জিমে, জিম থেকে আমু আবার আইসেরা আবার কাজ আছে ভাই। তো চলো যাই, যাই সেটা দেখি কিন্তু কিছু খাইছিও না ভাই, কিছু খাইতেইব আগে। তো খাইটা সেটা চলো যাই জিমে, একটু বডি বানাই দিব ভাই, একদম পেট টেট বেরিয়ে গেছে অনেকদিন ধরে সেটা জিমে না যাই সেটা। চলো।
জিমে যায় তো আমি পুরো শক হয়ে গেছি, হঠাৎ করে সেটা দিয়ে আমার 69 কেজি ভাই, আমার আগে আছিল 73, 73 থেকে বাড়ির মধ্যে এত কিছু খায় সেরা 69 কেজি কেমনে হয়? যাই হোক, একটু ভালো লাগছে প্রোগ্রেসটা দেখা সেরা যে ওজন কমতেছে। ওজন কমলে কি দিব ভাই, ফ্যাট তো আর কমে না। তো জিমে গেলাম, যাই সেরা একটু চেস্টের এক্সারসাইজ করলাম, এক্সারসাইজ করে সেরা দেখতেছিলাম বডিটা যে একটু ভালোই, মানে চেস্টটা একটু ভালো পাম্প একটা আইছে, কিন্তু ভাই ফ্যাট তো কমে না ভাই। এটার ভিতরে যে কি পরিমাণে বিরিয়ানি আছে আর কিতা মাংস ফাংস যে আছে, এই ফাস্ট ফুড যে কিতা আছে এটার ভিতরে ভাই, এটার লিগে যে একটা কষ্ট করতে লাগে। জিমের মধ্যে তুমি নর্মাল বডি কিন্তু বানাইতে পারো, কিন্তু পেট কমাইতে ভাই রে ভাই পুরা কইয়া কইয়া কমাইবো। এত পরিমাণে এত পরিশ্রম করি ভাই জিমে যাই, সেটা সারাদিন ইতা করে সেটা আবার জিমে যায় ভালো লাগে নিতা করতে। তারপরে এক্সারসাইজ করলাম পেটের, যাই হোক, কারণ নাহলে খুব বাজে লাগবো। আর যে সময় তুমি একদম জিম কমপ্লিট করে সারো তখন একদম দেখবা খুব সুন্দর একটা পাম্পাও মানে পাম্প আয়া থাকে বডির মধ্যে, এটা দেখতে খুবই বেশি ভালো লাগে। চেস্ট যেরকম একটু ফুল্লা থাকে, পেটটা করছি দেখে সেটা পেট মানে স্টমাকের এক্সারসাইজ করছি, স্টমাক কমে গেছে গা। তারপর বাড়িতে যাই সেটা কিতা রান্না করছি, তুমি যদি ব্যাচেলর হয়ে থাকো কেমনে রান্না করবে একটু দেখো।
আজকে দেখাবো তোমরা যদি ব্যাচেলার থাকো, মানে একলা একলা থাকো, তাহলে কিতা কিতা এরকম একদম সেরা রান্না, তাও ঠান্ডার ভিতরে একদম সেভাবে খাইতে পারবা। মানে তোমার কাছে যদি একটু বেগুন থাকে, এটা ভালোভাবে ফুরবা, বেগুন ভর্তা করে সেটা বেগুন ভর্তার ভিতরে একটু পেঁয়াজ দিবা, এখানে কাঁচা লঙ্কা দিবা, আর এখানে আছে ধনিয়া পাতা, ঠিক আছে? ধনিয়া পাতা দিয়ে সেটা একটা ভর্তা করবা, এত সেই লাগে ভাই গরমের ভিতরে, আর কিতা লাগে। আমার লগে এর ভিতরে একটু আছে মাছ, আর লগে এখানে একটু আলু আছে, আলু ভাজা করুন। তো এত কিছু দিয়ে সেটা যদি রাত্রেবেলা আর সকালবেলা খাওয়ান যাবে, এর থেকে বেটার কিতা লাগে। তোমার এমনি কোনো সবজি টবজি কিছু রান্না করতে লাগতো না, একদম সেভাবে খাইতে পারবা। তো আজকে একদম গরমের ভিতরে, সরি ঠান্ডার ভিতরে, গরম তো নাই, আজকে ঠান্ডার মধ্যে একদম বেগুন ভর্তা দিয়ে সেটা একদম সেরাভাবে খামু, কিতা সেই লাগবো ভাই জানো, একদম একদম সেই ভাই সেই। এর আগে তোমার কাছে থাকতে লাগবে একটা ছাঁকনি, এই ছাঁকনিটা ভাই অনেক কাজে লাগে, মানে ডাইরেক্ট ভাবে ফুটতে পারবা। আর আমি একটু বেগুনের লগে একটু টমেটো ফুরালাম যাতে একটু সেরাভাবে খাইতে পারি। তারপরে এখানে একটু লিবা সর্ষের তেল নিয়ে সেটা এটা ভালোভাবে একদম মাইজা দিবা, একদম সেইভাবে। ভাই আমার ঘরে এমন কোনো জিনিস নাই যে নাই, কোয়ার্টারে সব আছে ভাই। আমি একদম মানে এখন শুধু একটা বউয়ের ইচ্ছা, মানে শুধু একটা বউ লাগে, বাকি সব আছে ভাই, শুধু ঘরের ভিতরে বউ নাই। মানে এমন জিনিস আছে, আমার মা এত জিনিস আইনা রাখছে আমার লিগা, এমন একটা ঘর চালাইতে আরামসে যে কোনো সেটা চার পাঁচজন আরামসে পার্টি পার্টি করে সেটা চাইতে পারবো, সব জিনিস আছে এরকম। তো কথা কইতে কইতে একটু তেল দিয়ে সেটা একদম ভালোভাবে মাখবা, মাইখা সেটা এখানে রাখা দিবা, একটু তেল দিয়ে সেটা একটু ভালোভাবে ম্যাশ করবা, হ্যাঁ ঠিক আছে। একদম প্রফেশনাল শেফ কিন্তু আমি, একদম ভালোভাবে দেখবা কেমনে করে কিতা না করে, সেরাভাবে সবকিছু দেখামু, একদম শিখামু। তো এটা একদম ভালোভাবে তেল দিয়ে সেটা করবা যাতে একটু ভালোভাবে হয়। আরে প্রফেশনাল শেফের একটা ভুল হয়েছে, এখানে একটু কাটন লাগবো, কাটলে একটু ভালোভাবে সিদ্ধ হয় আর কি ভিতরটি। মানে কত কিছু মনে পড়ে জানো না, মানে কাজের লগে লগে সবকিছু জানতে হয়, সবকিছু জানো একদম সেভাবে। এটা কিন্তু সব ইউটিউবের জ্ঞান, আমি কিন্তু আগে ইউটিউবে দেখে লিছি কেমনে কেমনে করে, ঠিক আছে? তো যাই হোক, আগে এটা একটু কাটি কাটতে সে তারপর দেওয়া। এটা ভালোভাবে কাটবা, কাটটা সেরা একটু গ্যাসটা ধরাবা, তারপরে দেখবা একদম সেইভাবে একটু লাড়ে টাড়ে লাইবা যাতে ভালোভাবে সব দিক দিয়ে সেটা একদম ভালোভাবে কিতা কয় পাইকা জায়গা, পাইকা জায়গা না মানে সিদ্ধ হয়ে জায়গা আর কি। পাকনা তো হয়েছিল আমার এক্স, এটা হচ্ছে একটু সিদ্ধ করবো, ঠিক আছে।
তারপর এটারে ভালোভাবে একদম আগুনের ভিতরে দিয়ে সেটা একদম ভালোভাবে লড়াইবা যাতে এটা প্রত্যেকটা জায়গার মধ্যে আগুন ঢুকে আর এটা যাতে আস্তে আস্তে মানে সিদ্ধ হয়ে যায়। এটার লগে লগে একটু টমেটোর একদম ভালোভাবে সিদ্ধ করে লাইবা যাতে তুমি দুটো এক লগে মিক্স করলে এটা টেস্টটা যাতে একটু ভালো।
তারপরে দেখবা যে সময় বেগুনটা একদম থেতলা হয়ে গেছে তোমার এক্সের মতন, মানে যাওয়াই কোনো ফরক পড়তো না, একদম শেষ, ডেড বডি শেষ।
কোনো ফরকই পড়তেছে না, কিতা হইতেছে কিতা না হইতেছে, পুরা সেম তোমার এক্স তোমার লগে যা যা করছে এরকম। তো তখনই বুঝবা যে এটার কাজ আর নাই, যেরকম ভাবে তোমার এক্সেরও তোমার কাছে আর কাজ আসলো না, পুরা সেটা শেষ হয়ে গেছে তোমার লাইফটারে। তো এরকম ভাবে যে সময় বেগুনটাও দেখবে একদম শেষ হয়ে গেছে গা, তো এটা কি করবা, এমনি লইবা, নিয়ে সেটা সুন্দরভাবে এনে রেখা দিবা, শেষ। তোমার এক্সের মতন তোমার কপালও পুরা, বেগুনও পুরা, তোমার ভর্তাও একদম রেডি।
তো শুধু বেগুন ভর্তা দিয়ে তো খাইলে হইতো না, ঠিক আছে? তো এটার লিগে আমি একটু রান্না করে লাইতেছিলাম আলু ভাজা। তো এখানে আলুটি একটু ভালোভাবে কাটছি, কাটতে সেটা আলু ভাজা লাইছিলাম, আর সঙ্গে আসিল একটা মাছ ভাজা। মাছটার একদম লাল লাল করে সেটা কিতা সেইভাবে ভাজতাছিলাম জানো রে ভাই, দেখা সেটা আমার এখন আবার মুখে জল আয়া পড়তেছে, এত সেরা লাগতেছে, পুরো লাল লাল হয়ে রইছিল, সব কিছু রেডি আসলো। তারপর এখানে বেগুনটিরে ভালোভাবে ছুটাইবা আর টমেটোরে ভালোভাবে ছুটাইবা, দুটোটার মধ্যে লবণ দিবা, পেঁয়াজ দিবা, তারপরে এটার লগে একটু কাঁচা লঙ্কা দিবা, আর যদি একটু সরষের তেল দিতে পারো ভাই আর কি লাগে, মানে একদম সেরাভাবে এটি সবটি এক লগে মিক্স করবা, করে সেরা একদম গর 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 করে সেরা একদম সবটি মিক্স করে লেবা। আমি যে কথা কইতাছি না ভাই, আমার মুখে দিয়ে নিজে নিজে লুলের মতো হয়ে যাচ্ছে, এত টেস্টি আসছিল এটা খাইতে, আর কি কমু, যে সময় ব্লগ এডিট করতেছি তারপরে এত সেরা লাগতেছে। আর তোমরা কার কার দিকে সেরা লাগতেছে যেটা কতটুকু ভালো হইতে পারে একটু নিশ্চয়ই কমেন্টে জানাবা। এটা আসলেই খুব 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 টেস্টি আছিল, মানে কি কমু, আমি যে এখন কথাও কইতে পারতেছি না, এত টেস্টি ভাই। আমি বেগুন কিন্তু এত ভালো পাই না, কিন্তু তারপরও যে সময় হইছে এত সেরা ছিল। আর যে সময় ভাতের লগে এখানে মানে ইয়ে লইছি, মাছ, আলু ভাজা সঙ্গে এটা, তারপরে আবার শসা, গাজর আর একটু ঘি লইছি ভাই, সব দিলে সেরা গরম গরম ভাতটির লগে যে সময় মাখছি কিতা একটা সেরা স্মেল করতেছিল। আর যে সময় একটু ভর্তাটা মুখে দিছি, ওফ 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 ভাই কিতা কমু, মানে মাস্টার শেফ নিজে আমার এসে স্যালুট দিয়ে যাইব, কইবো, অঙ্কিত ভাই তুমি কিতা রান্না করো ভাই, এত সেই, এত সেই রান্না করো তুমি, মানে আমার হাতে না জাদু না, শুধু একদম কালা জাদু মনে হয়, এত সেরা রান্না কেমনে করি আমি, আমি নিজে বুঝতে পারি না, এত সেরা রান্না হয়েছে প্রত্যেকটা জিনিস, মানে আলু ভাজা সঙ্গে মাছ ভাজাটা লগে আবার ইডি সব কিছু সময় এক লগে বইছি ভাই, ঘিটি দিয়ে সেটা খাইতে আমি তোমরা কেমনে বুঝাইতাম ভাই, কোনো রকমভাবে বোঝানোর মতো সুবিধা নেই, কিন্তু এত সেই আছিল, মানে সব কিছু সময় আস্তে আস্তে টেস্ট করতেছে, আমি শুধু টেস্ট করতে ইচ্ছা করতেছিল, টেস্ট করতে ইচ্ছা করতেছিল, মানে তোমরা একদিন খাও ভাই, যারা যারা খাইতে যাও আমার কোয়ার্টারে আয়ো, একদিন আমি একদম সেরাভাবে রান্না করে সেরা খাবো, একদম সেই হইছে ভাই। মানে এখন আমি একটু খাই, এনজয় করি, কারণ প্রচণ্ড খিদে লাগছে, সারাদিনও কিছু খাইতে পারছি না, তো এখন একটু খাই, খাইটা এসে তারপরে তোমরা লগে আবার দেখামু। মানে সব তো খাই লাইলাম, খাই সেরা আমার মুখের গ্লোটা দেও কত সুন্দর হইছে, কারণ এত টেস্টি খাওয়ার পর আর কিতা লাগে, ঠিক আছে? তো ইরিয়াস আজকে আমার সারাদিনের ভিডিও, I hope তোমরা এটা দেখে সেটা একটু ভালো লাগছে। তোমরা যারা যারা ব্যাচেলার থাকো এটা নিশ্চয়ই ট্রাই করবা আর আমার জানাবা কেমন হয়েছে। তো তোমরা লগে আবার দেখা হচ্ছে কালকে সময়। Tata, bye bye, good night, sayonara, thanks for watching, good bye.